আসসালামু আলাইকুম। প্রুপার তৈরি করার পরে আজকে আমরা কলেজে এটা জমা দিয়ে দিচ্ছি। তো দীর্ঘ চার মাসের পরিশ্রমের পর এটা সম্ভব হয়েছে, এটা সম্পূর্ণ হয়েছে। এখানে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং অষ্টআশি পার্সেন্ট হিউমিডিটি বর্তমানে আছে। আর আমাদের সেট ভ্যালু হচ্ছে নব্বই, আমি একাশি সেট করে দিছি, এখন আসে উননব্বই। সেই কারণে ভিতরে যে হিউমিডিটি হিউমিডিফায়ার দুইটা আলট্রাসনিক হিউমিডিফায়ার, এগুলো এখন বন্ধ হয়ে গেছে, এগুলো এখন কাজ করতেছে না। এরপরে ঘন্টা সেট করে দেয়, এখন এক ঘন্টা সেট করে দিচ্ছি, যে এক ঘন্টা পর্যন্ত সে করবে। আচ্ছা, আমি মিনিটই সেট করি, যেহেতু আমরা সময় কম। এখানে এক মিনিট ঘন্টা জিরো করে দিছি, আর এক মিনিট এই যে সেট করে দিছি। এখন রানিং আছে, সে রিভার্স কাউন্টডাউন করতেছে। এক মিনিট যেহেতু সময় সেট করছে, সে এক মিনিট পরে রেসপন্স করবে। আর সেক্ষেত্রে সেই রেসপন্সের ক্ষেত্রে অ্যালার্ম বাজবে। আমরা দেখি এটা এক মিনিট। এখন আমি আমার টিম মেম্বারদের সাথে পরিচয় করাই আপনাদেরকে। এ এ হচ্ছে কাউসার, সালাউদ্দিন, রহিম, আমার বন্ধু মাহমুদ হাসান, আর এ হচ্ছে আশিক।
তাহলে কি আমরা রাত্রে আমরা কি দাওয়াত নিতে আসতেছি কালকে?
তো এখন আমরা এক নজরে দেখি এটার কাজ কি, কিভাবে কাজ করে, কি কি জিনিস ব্যবহার করছি, এই বিষয়গুলো একটু জানি। তো এই এই প্রুপারের মাধ্যমে আমরা আমি নোট করে নিছি বিষয়টা একটু দেখি। আসলে প্রুপার জিনিসটা কি সেটা যদি আগে বলতে যাই, প্রুপার হচ্ছে এমন একটা চেম্বার যার মাধ্যমে টেম্পারেচার, হিউমিডিটি বা আর্দ্রতা, ওই চেম্বারের পিএইচ, গ্যাসের পরিমাণ, কার্বন ডাইঅক্সাইড কি পরিমাণে তৈরি হচ্ছে, এই সমস্ত বিষয় যখন আমরা কন্ট্রোল করতে পারি তখন এটা একটা প্রুপারে পরিণত হয়। এই প্রুপারের মধ্যে এই চারটা বিষয়কে কন্ট্রোল করে ইস্ট এনজাইমকে সর্বোচ্চ পরিমাণ ইমপ্রুভ করা যায়। এর একটা উদাহরণ হতে পারে ল্যাকটোজ ফ্রি মিল্ক। সেক্ষেত্রে কি হয়, এই ল্যাকটোজ ফ্রি মিল্কে আপনার দুধ ব্যবহার করে দুধের যে ল্যাকটোজ এটাকে ভেঙে গ্লুকোজ এবং গ্যালাক্টোজে রূপান্তর করা হয়। সেক্ষেত্রে আপনার টেম্পারেচার, হিউমিডিটি, পিএইচ এবং গ্যাসের পরিমাণ, এটা চারটা জিনিস কন্ট্রোল করলে আপনার অল্প পরিমাণ দুধ ব্যবহার করে বেশি পরিমাণ ল্যাকটোজ ভাঙা যায়। সেক্ষেত্রে আপনার ম্যাটেরিয়াল কস্ট কমে যায়, সময়ও বাঁচে, উৎপাদন বেশি হয়। তো এই জন্য প্রুপারটা গুরুত্বপূর্ণ। দেখেন প্রুপারটা দেখাই, প্রুপারটা এখন রানিং আছে। এখন যদি আমি টেম্পারেচার হিউমিডিটি মনিটর করি, এখানে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং অষ্টআশি পার্সেন্ট হিউমিডিটি বর্তমানে আছে। আর আমাদের সেট ভ্যালু হচ্ছে নব্বই এবং টেম্পারেচার হচ্ছে সাতত্রিশ। সেক্ষেত্রে আমি টেম্পারেচার বাড়াইতেও পারি, এখন কমতেছে।
হিউমিডিটি, সরি এখন হিউমিডিটি কমতেছে, চুরাশি, তিরাশি, বিরাশি। এখন দেখেন আমি একাশি সেট করে দিছি, এখন আশি উননব্বই। সেই কারণে ভিতরে যে হিউমিডিটি হিউমিডিফায়ার দুইটা আলট্রাসনিক হিউমিডিফায়ার, এগুলো এখন বন্ধ হয়ে গেছে, এগুলো এখন কাজ করতেছে না। এরপরে যে টেম্পারেচার, টেম্পারেচার ছত্রিশ সেট করা আছে এবং ছত্রিশই হয়ে গেছে, সেক্ষেত্রে এখন হিটারটাও এখন বন্ধ আছে। যদি আমি টেম্পারেচার এখন কমাই দিই, এই যে এখন পঁয়ত্রিশ করে দিছি। এখন যখন এই টেম্পারেচার যখন তেত্রিশের নিচে আসবে, তেত্রিশের নিচে আসবে তখন আবার আমার হিটারটা অন হয়ে যাবে। এই যে দেখেন ভিতরে হিটার, এই হচ্ছে হিটার, আর এটা হচ্ছে কুলিং ফ্যান। কুলিং ফ্যানের মাধ্যমে হিটিংটা পুরো চেম্বারে ছড়াই দেওয়া হয়। সেক্ষেত্রে এই হচ্ছে হিটিং এলিমেন্ট, হিট তৈরি করে, আর এই হচ্ছে হিউমিডিফায়ার। দেখেন দরজাটা খোলার সাথে সাথে চেম্বারের হিউমিডিটি বা আর্দ্রতা কমে যাওয়ার কারণে হিউমিডিফায়ার গুলো আবার অন হয়ে গেছে। আমরা যদি ডিসপ্লেতে দেখি, ডিসপ্লেতে দেখেন এখন চুয়াত্তর আছে, চুয়াত্তর পার্সেন্ট হিউমিডিটি, আর সেট করা আছে উনআশি পার্সেন্ট হিউমিডিটি। যখন সে উনআশি পার্সেন্ট আসবে তখন আবার এই হিউমিডিফায়ার গুলো বন্ধ হয়ে যাবে। এই হিউমিডিটি এবং টেম্পারেচার সেন্স করার জন্য আমরা রাখছি এই ডিএসটি ডাবল টু সেন্সরটা। এই সেন্সরটা হিউমিডিটি এবং টেম্পারেচার দুটো একসাথে মাপে। আচ্ছা, এরপরে আর কি কি সিস্টেম রাখা হয়েছে? আর আরেকটা সিস্টেম রাখা হচ্ছে automatic float level control. Float level control জন্য একটা সলিনয়েড বাল্ব ইউজ করছে। এই সলিনয়েড বাল্বটা আমরা জানি যে সলিনয়েড বাল্ব সাধারণত প্রবাহীর প্রবাহ নিয়ন্ত্রণ করে। এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক। ওয়াটার ট্যাঙ্ক এর মধ্যে পানি থাকে, সেক্ষেত্রে পানি যখন শেষ হয়ে যায়, এরকম বাষ্প তৈরি হতে পানি শেষ হয়ে গেলে অটোমেটিক্যালি এই সলিনয়েড বাল্বটা ওপেন হয়। ওপেন হলে এটা পুড়ে, আবার যখন এটা নির্দিষ্ট পরিমাণ ভাবে পুড়ে যায় তখন আবার এই সলিনয়েড বাল্বটা অফ হয়ে যায়। এরপরে আমরা আর কি রাখছি, আরো একটা বিষয় রাখছি, এটা হচ্ছে টাইমার। টাইমিং এর ক্ষেত্রে টাইমিং এর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এস, এস মানে ঘন্টা, আওয়ার। আমি চাইলে মিনিটও সেট করতে পারি, এম মানে মিনিট। এখন এই যে এক মিনিট সেট করে দিছি, আমি চাইলে আবার ঘন্টা সেট করে দিই। এখন এক ঘন্টা সেট করে দিছি, যে এক ঘন্টা পর্যন্ত সে করবে। আচ্ছা, আমি মিনিটই সেট করি যেহেতু আমরা সময় কম। এখানে এক মিনিট ঘন্টা জিরো করে দিছি, আর এক মিনিট এই যে সেট করে দিছি। এখন রানিং আছে, সে রিভার্স কাউন্টডাউন করতেছে। এক মিনিট যেহেতু সময় সেট করছে, সে এক মিনিট পরে রেসপন্স করবে। আর সেক্ষেত্রে সেই রেসপন্সের ক্ষেত্রে অ্যালার্ম বাজবে। আমরা দেখি এটা এক মিনিট পরে আমরা নিজেরাই দেখতে পারবো। আর আরেকটা বিষয় হলো আমরা উপরে কন্ট্রোলার গুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এই হচ্ছে এই হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা পাঁচ ভোল্ট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট এবং নয় ভোল্ট এবং সাড়ে তিন volt, three point seven volt supply দেয়। এটা হচ্ছে রিলে মডিউল, এটা হচ্ছে E S P thirty two micro controller, দুইটাই এলসিডি ডিসপ্লে, আর এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। আর তো এক মিনিট কমপ্লিট। এখন দেখেন এটা অ্যালার্ম বাজানো শুরু করছে। এই যে টাইমস আপ, টাইমস আপ, এবং অ্যালার্মের শব্দ আমরা শুনতে পারতেছি। এই হচ্ছে অ্যালার্ম। তো এই ছিল পুরো কন্ট্রোল সিস্টেমটা।
এর থেকেও।
তো আমাদের প্রজেক্ট দেখার জন্য চিফ ইনস্ট্রাক্টর আমাদের এবং কারিগরি বোর্ড থেকে ইনস্ট্রাক্টর আসছেন। তো ওনারা এসে আমাদের প্রজেক্টটা পর্যবেক্ষণ করছেন, কিভাবে তৈরি করছি, কি কি ইউজ করছি, কি কাজে লাগে, ইন্ডাস্ট্রিতে কি কি ব্যবহার হইতে পারে। তো ওনারা এগুলা দেখে আমাদেরকে জাস্টিফাই করছে। আমাদের এক্সাম যে নাম্বারগুলো দেওয়া দিতে হবে এগুলো ওনারা দিয়ে দিছে ইন্সপেক্টরের মাধ্যমে। এখানে ওনাদেরকে আমি বুঝাইতেছি যে মেশিনটা কি কি কাজ করতে পারে, এর মধ্যে টাইমার সিস্টেমটা কেমনে কাজ করে। তো স্যারও কিছু প্রশ্ন করছে আমাকে, আমি ওইগুলোর উত্তর দিচ্ছি সুন্দরভাবে।
তো আমার প্রজেক্টে যে বিষয়গুলো আরও অ্যাড করা যায়, যেমন এখানে পিএইচ সেন্সর ইউজ করা যেত। পিএইচ সেন্সর ওই প্রোডাক্টের পিএইচ মান মাপতো। আমরা জানি যে পিএইচ স্কেল জিরো থেকে ফোরটিন পর্যন্ত, শূন্য থেকে চোদ্দো পর্যন্ত। সেক্ষেত্রে শূন্য সাতের বেশি যেগুলো, এগুলোকে আমরা ক্ষার জানি, আর সাতের কমগুলোকে বলি অ্যাসিড। ল্যাকটোজ ফ্রি মিল্ক যেটার কথা আমি প্রথমে বলছি ভিডিওর, সেই ক্ষেত্রেও আপনার পিএইচ সিক্স পয়েন্ট সিক্স বা সিক্স থেকে সেভেনের মধ্যে নিয়ন্ত্রণে রাখতে হয়। সেক্ষেত্রে একটা পিএইচ সেন্সরই ওই জিনিসটাকে মনিটর করতে পারে। সেক্ষেত্রে এখানে একটা পিএইচ সেন্সরের প্রয়োজন, পিএইচ সেন্সর অ্যাড করা যায়। এখানে ভেন্টিলেশনের প্রয়োজন আছে, কারণ আমরা জানি যখন ইস্ট এনজাইম ইমপ্রুভ করে তখন সে কিন্তু অ্যালকোহলের সাথে কিন্তু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, ওই কার্বন ডাইঅক্সাইডকে অপসারণ করারও ব্যবস্থা করতে হয়। সেক্ষেত্রে এই বিষয়গুলো আমরা করবো ইনশাল্লাহ।
এখন তুই নিজে কর।